মীরের বাগান, আজ জানব একটি মসজিদকে ঘিরে নানা রকম গল্প। গাইবান্ধা জেলার দারিয়াপুরে অবস্থিত প্রাচীনতম এই মসজিদ।
প্রিয় দর্শক, আমি এখন আছি এই মসজিদটার ভিতরে। প্রাচীনকালে নির্মিত এই মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদটা কিন্তু প্রাচীনকালের নিদর্শন আমাদেরকে বুঝিয়ে দেয়। বিশেষ করে এটা যে স্থাপত্য শৈলী যেগুলো দেখতে পাচ্ছেন।
মসজিদের শিলালিপি থেকে পাওয়া তথ্য মতে 1308 সালে সৈয়দ ওয়াজেদ আলী নামক এক ধর্মীয় ব্যক্তিত্ব এই মসজিদ আবিষ্কার করে সংরক্ষণ করেন। পরবর্তীতে শাহ সুলতান নামক এক ধর্মযোদ্ধার নামের সাথে জড়িয়ে যায়, তার নামেই এই মসজিদ পরিচিতি পায়। এছাড়া এই মসজিদের পাশেই শাহ সুলতান গাজীর মাজার অবস্থিত।
প্রিয় দর্শক, আমি এখন যেখানে অবস্থান করছি এই জায়গাটায় তিনজন পীর শুয়ে আছেন। তাদেরকে ঘিরেই মূলত এই মসজিদে যত আনাগোনা এবং মানুষের যাতায়াতের একটা ব্যবস্থা চলছে। এইটা হচ্ছে মসজিদের বাহিরের অংশ।
মসজিদের উপরে দেখা যাচ্ছে তিনটা বড় বড় গম্বুজ, যা এই মসজিদকে আরও আকর্ষণীয় করে তুলেছে। মসজিদের এই গেটটি এত সুন্দর দেখা যাচ্ছে যা বাইরে থেকে মসজিদকে দেখলে খুব আকর্ষণীয় মনে হয়। চলুন ভিতরে ঢুকে পুরো মসজিদটা দেখা যাক। আপনারা যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে মূলত ওঠা হতো প্রাচীনকালে আজান দেওয়ার জন্য। এই সেই আজান দেওয়ার স্থান। এখানে উঠেই আগে মৌলবীরা আজান দিত, যে আজানের স্বর শুনে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসতো ছোট্ট এই মসজিদে নামাজ আদায়ের জন্য।
আমি কোথায় আছি দেখতে পাচ্ছেন? অনেক অনেক উপরে, মনে হচ্ছে যে পা পুড়ে যাচ্ছে, আমার পা রাখাই যাচ্ছে না, এত গরম, পা রাখাই যাচ্ছে না কোনোভাবে এখানে। আমি এখন নামবো নিচে।
এই মসজিদকে ঘিরে নানা রকম অলৌকিক কথাও শোনা যায়। গুঞ্জন আছে এই মসজিদের ভিতরে নাকি জিনরা নামাজ আদায় করে।
এখানে দেখা যাচ্ছে অনেকে মুটে চাল, যেটাকে বলে ঠিক এই যে এতটুকু পরিমাণ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাক, যারা এখানে রান্না করতেছে তারা দিয়ে যায়। এই মুঠের চাল কিন্তু ঠিক এতটুকু পরিমাণ, এক মুষ্টি চালকে এখানে বলা হয় যে মুঠের চাল।
প্রিয় দর্শক, আমরা কথা বলে যেটা জানতে পেরেছি, বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষ এখানে বিভিন্ন কিছু মানতের উদ্দেশ্যে আসলে সেই মানত নাকি পূরণ হয়েছে।
এখন কথা বলছি এই মসজিদের খতিবের সাথে, আমরা জানবো এখানকার নিদর্শন এবং এখানে কেন মানুষরা এত এসে ভিড় জমায় আর কি কি উদ্দেশ্যে আসে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা।
এখানে যে পীরজাদারা শুয়ে আছেন তাদের বংশধর কিন্তু কারি মোহাম্মদ আলী আশরাফি। মসজিদের ভিতরে এতটা ঠান্ডা কিন্তু বাহিরে প্রচন্ড গরম, এটা আসলে কেন?
কেন
মানে
এটা অনেকে অলৌকিক মনে করে, কেননা যে মনে হয় যে ভেতরে গেলে ও এসি মনে হয়, কেননা সে আল্লাহর অলিদের নিজ হাতে মসজিদ স্থাপিত করেছে, অনেকজন অনেক মন্তব্য করে।
বর্তমানে প্রতি বৈশাখ মাসে এখানে মেলা বসে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আসে নিজের মনোবাঞ্ছনা পূরণের নিয়তে। এখানে এসে নিজ হাতে মুরগি ছাগল জবাই দিয়ে খিচুড়ি রান্না করে কিছু অংশ মসজিদে দেয়, আর কিছু অংশ ফকির ও অসহায় মানুষদের সাথে নিয়ে একসাথে খায়। লোকমুখে শোনা যায় যে কোনো নিয়তে এখানে কিছু মানত করলে নাকি সেই নিয়ত পূরণ হয়। যে কারণে বৈশাখ মাসে নতুন ধান কাটার পর নতুন চালের পায়েস খিচুড়ি করে দেওয়ার নিয়তে দূর দূরান্ত থেকে নানা বয়সী মানুষ এখানে ছুটে আসেন।
এই মাজার শরীফে এসে সব থেকে একটা যে ভালো লাগার বিষয় তৈরি হয়েছে, এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন এনারা কিন্তু সবগুলো এখানে এসেছে মনের একটা নিয়ত পূরণের জন্য। আর একটা বিষয় হচ্ছে এখানে কিন্তু তারা খিচুড়ি রান্না করতেছে। আচ্ছা, একটু কথা বলা যাবে আন্টি? বলা যাবে? এই যে খিচুড়ি যে রান্না করতেছেন, কেন রান্না করতেছেন এখানে? কি নিয়তে আসছেন আপনি? ও আচ্ছা আচ্ছা, এখানে আসলে কি নিয়ত পূরণ হয়? পূরণ হয়। আচ্ছা, খিচুড়ি কি আমাকে একটু খাওয়াবেন না? কি দিয়ে রান্না করছেন আপনি? দেশি মুরগি। মুরগি কি নিজের পালিত না কেনা? ও মুরগি পাল, এখানে কিন্তু নিজেরই মুরগি পালা মুরগি আনছে, তার মানে এটা অস্থির স্বাদ হবে। আজকে খেয়ে যাবো, দেখি কেমন হয়। আচ্ছা দিবেন তো? আচ্ছা ঠিক আছে, আমি প্লেট নিয়ে আসতেছি ওনার কাছে। আর এক ভাই এখানে একটা মুরগি নিয়ে ধরে আছে, এটা দেখি একটু। এই যে মুরগি, এটাও কিন্তু জবাই হবে। চাচা এখানে যে ঘেরান বের করছে আর যতগুলা মাংস এখানে রান্না হচ্ছে, অস্থির ভাবে রান্না করতেছে কিন্তু। চাচা কথা বলি, এখানে কেন আসছেন এই মীরের বাগান মাজার শরীফে?
হ্যাঁ, বেড়াইতে আইছি, এমনি বেড়াইতে আইছি।
এই রান্না যে করতেছেন বেড়াতে এসে,
ওই যে খাবো খাবো, খাওয়া দাওয়া চলে যাবো।
আপনারাই খাবেন না মানুষকে খাওয়াবেন?
হ্যাঁ, মানুষও খাবে।
আমাকে একটু দিবেন?
হ্যাঁ অবশ্যই, 100%।
আমরা দুইজন আসছি, ভাই আর আমি।
আবার কয় যদি রেজেক থাকে অবশ্যই খাইতে পারবেন, সমস্যা নেই।
তাই? আচ্ছা ঠিক আছে। এখানে কিন্তু অনেকে বলতেছে আমাদেরকে খাওয়াবে, যদিও শুকনো পাতলা মানুষ অল্প হলে আমার পেট ভরে যায়, তারপরেও দেখে ভাই বেশি খায় না আমি বেশি খাই।
চাচা কেন আসছেন ভাই?
হ্যাঁ, নিয়ত করি এ পোলাভারে নিয়েতে আসি।
কি নিয়তে আসছেন? তাই খিচুড়ি তো সবাই রান্না করতেছে, কেউ ভাতটা রান্না করে না?
সবাই রান্না করে। হ্যাঁ, না খালি খিচুড়ি, এটা খিচুড়ি চলে।
ভাত রান্না করে না কেউ? তাই খিচুড়ি খাওয়াবেন তো নাকি?
আর চলে।
আচ্ছা ঠিক আছে, সবাই কিন্তু বলতেছে যে খাওয়াবে। এইরকম খাওয়া যদি আমার 2-4-10 দিন থাকে তাহলে আমার মতো রিয়াদের খালি ঘরে ঢোকার জন্য দরজায় কাটা লাগবে, জায়গা আর হবে না, স্বাস্থ্য এরকম ফুলে বোম্বল হয়ে যাবে।